কেউ এড়িয়ে যাবেন না, সবাই দেখে যাবেন যে গণভবন থেকে কে কি নিল। আপনি কি পেয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। এই আপুটা একটা শাড়ি নিয়েছে। ওরে বাবা, গণভবন খুলে নিয়ে যাচ্ছে। এই আপুটা জিতছে, একটা সুন্দর ব্যাগ পাইছে। ও ঘড়ি নিয়ে যাচ্ছে, চেয়ার নিয়ে যাচ্ছে রিক্সায় করে। ও ময়লার ঝুড়ি নিয়ে যাচ্ছে। এটা কি নিয়ে যাচ্ছে? কম্বল মনে হয়। টিভি নিয়ে যাচ্ছে, কবুতর নিয়ে যাচ্ছে, একটা রাজহাঁস, চেয়ার, টেবিল, ফ্যান। ও টেবিলও নিয়ে যাচ্ছে। এটা কি নিয়ে যাচ্ছে? এটা চাইলের বস্তা নিয়ে যাইতেছে। এসি, এই লোকটাও জিতছে। মাছ নিয়ে যাইতেছে, মাছ। ও সারাদিন আন্দোলন করে বিশ্রাম নিচ্ছিল, এটাও মাছ নিয়ে যাচ্ছে। এটা ছাগল নিয়ে যাইতেছে। ও তাহাজ্জুদ পড়তো এটা খাইয়া মনে হয়। শেখ হাসিনা আপার শাড়ি, কাপ। ও বিশ্রাম করতেছে অনেক দিন পর, সবাই মিলে বিশ্রাম করতেছে। পাঙ্কাশ মাছ মনে হয় আপার খুব প্রিয়। হুম, সবাই দখল করে নিচ্ছে। সুইমিং পুলে গোসল করতেছে, শান্তির গোসল। বদনা নিয়ে যাইতেছে, আঁকতে মনে হয় অসুবিধা হয়। শাড়ি ব্লাউজ খুলে নিয়ে যাইতেছে। টি টেবিল। ও মাছগুলো তো সুন্দর, শেখ হাসিনা আপা নিজ হাতে চাষ করছিল। ড্রেসিং টেবিল, ঝাড়বাতি, চেয়ার। আহ বাইরে দেখা যায় কি। আর এইটা খোলাটা ঠিক হয় নাই, ব্রাও খুলা ফেলছে। ময়লার ঝুড়ি, মুরগি। এতে না তাহাজ্জুদ পড়তো আপা, তাহাজ্জুদ পড়তো এটা খাই হয়তো।